কিছু সম্পর্ক জন্মায় নাম না নিয়েই। ছোট্ট অলিগলিতে ধুলোমাখা বিকেলে হাসি আর খুনসুটির ভেতর দিয়েই গড়ে ওঠে এক আজীবন বন্ধন। তখন কেউ জানে না, এই বন্ধুত্বই একদিন ভালোবাসার ঠিকানা হবে।
স্কুলের বারান্দায় পাশাপাশি বসে থাকা দুটো মানুষ, কেউ জানে না এই নীরবতা আসলে কতটা গভীর। টিফিন ভাগাভাগি করতে করতে ভালোবাসা তখন বন্ধুত্বের পোশাক পরে থাকে।
ভিড়ের মাঝেও কিছু চোখ শুধু একজনকেই খোঁজে। হাসির শব্দে ঢাকা পড়ে যায় একজনের না বলা অনুভূতি। ভালোবাসা সবসময় বলা হয় না, কখনো কখনো শুধু চুপচাপ তাকিয়ে থাকাই যথেষ্ট। একটা গোলাপ আর অনেকদিন জমে থাকা সাহস। সে জানত, আজকে সে বন্ধুর মতো দাঁড়াতে আসেনি, সে এসেছিল ভালোবাসার জানান দিতে।
মেয়েটা ফুলটা দেখে হেসেছিল, চোখে খুশির ঝিলিক ছিল, কিন্তু সেই হাসির মধ্যেই ছিল একটা সীমা। সে নরম গলায় বলেছিল, তুই আমার খুব কাছের মানুষ, কিন্তু আমি তোকে বন্ধুর বাইরে কল্পনা করতে পারি না। একটা গোলাপ তখন হাতে থেকেও ভালোবাসার কাছে পৌঁছতে পারেনি।
রাত নামলেই প্রশ্নগুলো জেগে ওঠে। স্বপ্ন, ব্যর্থতা আর নীরবতার মাঝে একজন মানুষ নিজেকে প্রশ্ন করে, ভালোবাসা কি শুধু সাহসের অভাবেই হার মানে?
এই কথাটা কেয়া কাউকে বলতে আসেনি, সে এসেছিল আসিফকেই বলতে। চুপচাপ বসে চোখ নামিয়ে সে বলেছিল তার জীবনের সবচেয়ে বড় খবরটা, তার বিয়ে ঠিক হয়ে গেছে। ভালো ছেলে, ভালো চাকরি, ভালো ভবিষ্যৎ, সব ঠিক করা হয়ে গেছে অন্য কারো সঙ্গে। আসিফ কিছু বলেনি, কিন্তু ওই নীরবতার ভেতরেই কেয়া বুঝে গিয়েছিল এই খবরটা তার জীবনের সব শব্দ কেড়ে নিয়েছে।
ফোন ভেজে যায়, কিন্তু কিছু কল ধরার মতো শক্তি থাকে না। নীরবতাও যে একটা উত্তর, তা তখনই বোঝা যায় যখন বুকের ভেতর শব্দ থেমে যায়। কেয়াদের বাড়িতে চমৎকার আলোকসজ্জা, সবকিছু আনন্দের জন্য। কিন্তু আসিফ দাঁড়িয়ে থাকে বাইরে, কারণ কিছু উৎসব সবার জন্য হয় না। যখন আর কিছু হারানোর থাকে না, তখনই মানুষ সবচেয়ে সাহসী হয়। সম্মান, ভয়, অহংকার সব কিছু পেছনে ফেলে ভালোবাসা হাঁটু গেড়ে বাসে। আসিফও তাই করল। তার সবচেয়ে কাছের বন্ধুটাকে, তার ছোটবেলার খেলার সাথীকে সে অন্য কোথাও যেতে দিতে পারে না। বাড়িশুদ্ধ মানুষের সামনে সে কেয়াকে আবারও সেই লাল গোলাপটা হাতে নিয়েই প্রপোজ করে বসল।
একসময় কেয়া তার প্রিয় বন্ধুর বাড়িয়ে দেয়া লাল গোলাপটাকে গ্রহণ করেনি, কিন্তু এই কটা দিনে সে অনুভব করেছে, আসিফ, নিজের চারপাশে যে মানুষটার সার্বক্ষণিক উপস্থিতিকে সে এক প্রকার গ্যারেন্টেড ধরে নিত, সে মানুষটা মাত্রই এই কটা দিন তার পাশে না আসাতে সে কতটা শূন্য হয়ে পড়েছে। ভালোবাসা শুধু চাওয়া নয়, ভালোবাসা মানে দাঁড়িয়ে থাকা। সমাজ, ভয়, প্রত্যাশার সামনে একজন মানুষ যখন বলে, এই মানুষটাকেই আমি চাই, তখন তাকে না বলার সাধ্য কারও থাকে না। কেয়া তার মা বাবাকে বলল, সে আসিফকেই চায়। সব ভালোবাসা হেরে যায় না, তবে তার জন্যে সঠিক সময়টাতে খুব দেরি হয়ে যাওয়ার আগেই সঠিক মানুষের হাতটা ধরতে হয়, আর সে হাত ধরে এগিয়ে যেতে হয়।
যে ফুল একদিন ফিরিয়ে দেওয়া হয়েছিল, আজ সেটাই ভালোবাসার প্রতীক। কারণ সত্যিকারের ভালোবাসা সময়ের অপেক্ষা করতে জানে।